قال الله سبحانه وتعالى سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। আল্লাহ এই সূরাতে মেরাজের স্পষ্ট আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেরাজে নিয়েছেন, কথা সত্য, কিন্তু মেরাজ থেকে আসার পরে কোন তারিখে আসছে এই তারিখটা নির্দিষ্ট করা বড় কঠিন ব্যাপার। এজন্য মেরাজ হয়েছে সত্য, মেরাজের নির্দিষ্ট কোনো তারিখ আমরা পাই না, মাসও পাই না। যেহেতু তারিখও তালাশ করে পাইলাম না, মাসও তালাশ করে পাইলাম না, যেহেতু রাত্রিও তালাশ করে পাইলাম না, সুতরাং রাত্র না পাওয়া গেলে ইবাদত ঠিক মতো পাওয়া যাবে না। এজন্য ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে রাখে মুসলমানের ইবাদত নফল ইবাদত প্রত্যেক রাত্রিতে। আল্লাহর নবী বলেন মুমিনের দশটা গুণ, একটা গুণ হলো মুমিন প্রত্যেক রাত্রিতে ইবাদত করবে। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। মুমিন প্রত্যেক রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিবে প্রত্যেক রাত্রিতে। এজন্য শবে মেরাজ হওয়ার কোনো দরকার নাই, শবে বরাত হওয়ারও কোনো দরকার নাই। শবে বরাত না থাকলেও মুমিন প্রত্যেক রাত্রিতে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দেয়া বলছেন, নবী ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিল কুরআনা তারতিলা। আল্লাহ নবীকে ডাক দেয়া বলে, ও কম্বরওয়ালা দাঁড়ান একটু, রাতের গভীরে একটু দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে একটু কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলছেন মুমিনের একটা গুণ হলো মুমিন রাত্র জেগে জেগে আল্লাহ পাকের ইবাদত করবে। এজন্য আমার ভাই শবে মেরাজের রাত্রি তালাশ করার কোনো দরকার নাই। আপনি যদি আজকে এশার পড়ে থাকেন আর ফজরের নামাজটা যদি জামাতের সাথে পড়তে পারেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনাকে আমাকে বানানোর পিছনে আল্লাহ পাকের বড় মাকসাদ হলো আপনি আমি আল্লাহ পাকের ইবাদত করব। আল্লাহর নবী বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবী আমার বলেন, বান্দারা খুব খেয়াল করে আলোচনা শোনা। আল্লাহর নবী বলেন, উম্মতিরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন ইবাদতের জন্যে। এখন আপনাকে আমাকে জানতে হবে ইবাদত কাকে বলে। ইবাদত হলো আল্লাহর হুকুম, দুই নম্বর হলো রাসূলের তরিকা। আল্লাহর হুকুম আছে আর রাসূলের তরিকা নাই, সেটা ইবাদত হবে না। নামাজ পড়া, আওয়াজ করে বলেন হুকুম কার? আবার বলেন নামাজ পড়া হুকুম কার? এই নামাজ ও ইবাদত হওয়ার জন্য তরিকা হবে রাসূলের।
মাগরিবের নামাজ কয় রাকাত? জোরে বলেন, আরো জোরে। কোন কোরআনের আয়াত দিয়ে দেখাইতে পারবেন আমাকে? ওলামা একরাম স্টেজে আছে যে মাগরিবের নামাজ তিন রাকাত দেখাইতে পারবেন? পারবেন। কারণ আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাহ, নবী আপনি নামাজ কায়েম করেন। কয়েক তো পাঁচ ওয়াক্ত, তিন চার আয়াত মিলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছেন, এটা দলিল পাওয়া যায়। কিন্তু মাগরিবের নামাজ যে আমি তিন রাকাত পড়ি, এর দলিল আপনি কোরআন থেকে কিভাবে পাবেন? এটা হলো নবী পাকের হাদিস থেকে। তাহলে আমি বললাম ইবাদত হলো হুকুম কার, তরিকা হবে কার? এই সবক বাড়িতে নিয়ে যাবে, মিলায় দেখবেন। ইবাদত হওয়ার জন্য আল্লাহর হুকুম থাকতে হবে, রাসূলের তরিকা থাকতে হবে। আল্লাহর হুকুম আছে, রাসূলের তরিকা নেই, সেটা ইবাদত হবে না। যেমন হুজুর বয়ান করলেন গতকালকে, বিবিকে বলবেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, এটা আল্লাহর হুকুম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে কোন ওয়াক্তে কত রাকাত নামাজ, এটা হলো নবী পাকের তরিকা। মাগরিবের নামাজ হলো তিন রাকাত, এটা কোরআনে নাই, এটা হলো নবীর তরিকা। নবী যে এইভাবে পড়ছেন, আমাকে শিখায় গেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন হঠাৎ করে এক ভদ্রলোক তবলিগে যাওয়ার কারণে তিন চিল্লা দিয়ে আসছে। আইসা ইমাম সাহেবকে বললেন, হুজুর মাগরিবের নামাজ তো তিন রাকাত করে পড়ান। বলে হ্যাঁ, আমি তো অনেক নামাজ কাজা করছি, আমি গোপনে আপনাকে দশ হাজার টাকা করে বেতন বাড়ায় দিব, আজকে থেকে আমার একটু জাহান্নাম থেকে বাঁচান হুজুর। একটা ওয়াক্ত মাগরিবের নামাজে শুধু এক রাকাত করে বাড়ায় দিয়া চার রাকাত করে নামাজ পড়াইবেন, আর গোপনে গোপনে দশ হাজার টাকা বেতন আমার কাছ থেকে নিয়ে যাবেন। ইমাম সাহেব যদি মাগরিবের নামাজ ওই ভদ্রলোকের কথা চার রাকাত পড়ায়, মুসল্লিরাকে ইমাম সাহেবকে ছেড়ে দিবে? কথা বলেন, আমও যাবে সালাও যাবে। কারণ কি? কারণ হলো আল্লাহর হুকুম হলো মাগরিবের নামাজ পড়ো, এটা ফরজ। নবীর তরিকা হলো মাগরিবের নামাজ কয় রাকাত? এর জন্য আমার ভাই, এই কথাটা যদি আপনার বুঝে আসে, ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা। মন চাই ইবাদত করলে ওইটা ইবাদত হবে না। এজন্য আল্লাহর হাবিব বলেন ইবাদত হলো আল্লাহর হুকুম আর আমি নবীর তরিকা। আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর হুকুমকে আমি নবীর তরিকায় আদায় করে পালন করে, ওই ইবাদতের মধ্যে আল্লাহ এত বরকত দান করে, এত বরকত দান করে, ময়দানে মাহশরে লক্ষ লক্ষ মানুষ আমলনামা হাতে আসার পরে, আল্লাহর বান্দারা আমলনামা হাতে পাওয়ার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হবে, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো। আমলনামাটা পড়ার পরে আল্লাহর বান্দা আমলনামা পড়ে দেখবে নাম কি? বলে নাম হলো আব্দুল্লাহ। জায়গার নাম কি? বলে জায়গার নাম হলো অমুক কান্দি। দেশের নাম কি? দেশের নাম হলো মাদারীপুর। জেলা কি এইটা? সব পড়ে দেখবে নাম ঠিক আছে, বাবার নাম ঠিক আছে, দাদার নাম ঠিক আছে। আমলের মধ্যে এসে দেখবে আল্লাহর এই বান্দা যতদিন দুনিয়াতে ছিল কোনোদিন ওই ভদ্রলোকের তাহাজ্জুদ নামাজ পড়া মিস হয় নাই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
এবার লোকটা দাঁড়ায় যাবে, মালিক আমলনামা হাতে আসছে, লোকটা বড় আশ্চর্য হয়ে যাবে, এই আমলনামা তো আমার নাম। দুনিয়াতে বাটপারি, চিটারি, মিথ্যা কথা, ধোকাবাজি অনেক করেছি, কিন্তু আর না, আর না, আজকে হাসরের ময়দানে মালিকের সামনে দাঁড়ায়া আমি আরেকজনের আমলনামা নিয়ে জান্নাতে ঢুকতে পারবো না। দাঁড়ায় থাকবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে দাঁড়ায় আছো কেন? ফেরেশতাদের সামনে লোকটা দাঁড়ায় বলবে, ভাই এই যে আমলনামা দেখা যায়, নাম ঠিক আছে, বাবার নাম ঠিক আছে, দাদার নাম ঠিক আছে, এলাকার নামও ঠিক আছে। ফেরেশতা বলবে ঠিক নাই কি? এবার বান্দা বলবে আমার এই আমলনামার মধ্যে দেখা যায় আমি হাজার হাজার বৎসর নফল নামাজ পড়েছি, আমি প্রত্যেক রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়েছি, অথচ আমি কোনোদিন ঠিকমতো তাহাজ্জুদ পড়ি নাই, তাহাজ্জুদ পড়ি নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। এবার তাকে বলা হবে ওই পাঁচ ওয়াক্ত নামাজ তো তুমি কিভাবে পড়তে একটু শোনাও। আল্লাহর বান্দাকে শোনায় দেওয়া হবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি যেইভাবে পড়েছেন, আল্লাহর পয়গম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আর আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। আল্লাহর পয়গম্বর পাঁচ ওয়াক্ত নামাজ তিনি মসজিদে গিয়ে গিয়ে আদায় করতেন, আমিও মসজিদে গিয়ে আদায় করতাম। এবার তাদেরকে জানায় দেওয়া হবে হাল আনতা উম্মত মুহাম্মাদি, তুমি কি উম্মত মুহাম্মাদি নাকি? বলবে হ্যাঁ। এবার আল্লাহর বান্দাকে জানায় দেওয়া হবে নবীর তরিকায় ইবাদত করার কারণে তোমার ইবাদতের মধ্যে এত বরকত হয়েছে। আল্লাহর নবীজি বলছেন যেই ব্যক্তি দুনিয়াতে এশারের নামাজ জামাতের সাথে পড়বে, এরপরে ফজরের নামাজটা জামাতের সাথে পড়বে। আল্লাহর হাবিব বলছেন, ইমাম মুসলিম আলাইহির রহমা বলেন, আল্লাহর নবীজি বলছেন, মুসলিম শরীফের পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিস, ইমাম মুসলিম আলাইহির রহমা বলেন আল্লাহর নবী মুহাম্মদ আরবি আমাদেরকে বলে গিয়েছিলেন এশা আর ফজরের নামাজটা যদি জামাতের সাথে পড়ো, এটা হলো আমি নবীর তরিকা। তুমি ঘরেও নামাজ পড়তে পারো, কিন্তু এটা আমার তরিকা না। আমার তরিকা হলো নামাজ হবে মসজিদে জামাত জামাতের সাথে, মাল জামা জামাতের সাথে। আমি নবীজির তরিকা অনুযায়ী ফজর আর এশার নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দান করে দিছে। তাহলে এবার বলেন ইবাদত কার হুকুম, তরিকা হবে কার?